ডিয়ার ফ্রেন্ডস, তোমরা যারা সিক্স সেমিস্টার প্রোগ্রাম কোর্সের আমার বন্ধুরা রয়েছে, তোমরা অনেকেই ডিমান্ড করেছিল যে সিক্স সেমিস্টার এসএসসি এডুকেশনের উপর একটি সাজেশন নিয়ে আসার জন্য। তাই তোমরা যারা কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির আন্ডারে যারা বিএ পাস কোর্সে পড়াশোনা করছো, যাদের এসএসসি এডুকেশন রয়েছে, আজকে তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে এসেছি, যেখান থেকে তোমরা আমি আশা করতে পারি যে একশো পার্সেন্ট কমন পেয়ে যাবে। তো চলো দেখে নাও তোমাদের আছে এসএসসি এডুকেশনের সাজেশনটি। সাজেশনের মধ্যে প্রথম যে কোশ্চেনটি আমি রেখেছি সেটি একবার দেখে নাও। দূরাগত শিক্ষা বলতে কী বোঝায়, দূরাগত শিক্ষার প্রকৃতি ও পরিধি সম্পর্কে আলোচনা করো। এটা এবারকার পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। পরবর্তী দু নম্বর কোশ্চেন তোমরা দেখে নাও, দূরাগত শিক্ষায় আইসিটি এর ব্যবহার বা গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। এটা দশ নম্বরের জন্য আসতে পারে এবারে পরীক্ষায়, তোমরা এটা দশ নম্বরের জন্য সবাই স্টাডি করে নেবে, বা পনেরো নম্বরে হয়েও আসতে পারে, প্রথমে ফাইভ প্লাস টেন হয়ে ওই লাস্টের পার্ট দশের পার্ট হয়ে আসতে পারে। পরে তিন নম্বর কোশ্চেন দেখি। তিন নম্বর কোশ্চেনে রয়েছে আমাদের দূরাগত শিক্ষার মাধ্যম হিসাবে কারিগরি এবং বৃত্তিমূলক শিক্ষার বিভিন্ন কর্মসূচি ব্যাখ্যা করো। এটাও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। চার নম্বর কোশ্চেন আমরা দেখি, দূরাগত শিক্ষার প্রয়োজনীয়তাগুলি লেখো। আমাদের দূরাগত শিক্ষা ভারতবর্ষে প্রয়োজনীয়তা কী লাভ করেছে তা আলোচনা করো। এইভাবে পরীক্ষার প্রশ্নটা আসতে পারে। পরে পাঁচ নম্বর কোশ্চেন দেখো, ভারতবর্ষে দূরাগত শিক্ষার অগ্রগতি সম্পর্কে আলোচনা করো। নেক্সট কোশ্চেন, দূরাগত শিক্ষা প্রতিষ্ঠান ইগনু সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। ইগনু একটা দূরাগত শিক্ষা প্রতিষ্ঠান, আমরা প্রত্যেকেই জানি যে Indira Gandhi National Open University, এই প্রতিষ্ঠান সম্পর্কে তোমাকে আলোচনা করতে হবে বিস্তারিতভাবে। পরের কোশ্চেন দেখো, ভারতবর্ষে মুক্ত শিক্ষার উদ্দেশ্যগুলি আলোচনা করো। তারপরে পরের কোশ্চেন আট নম্বর কোশ্চেন, শিক্ষায় দূরশিক্ষায় শিক্ষা সংসদের, যেটাকে ডিইসি বলে, ভূমিকা সম্পর্কে আলোচনা করো। মানে এই কাউন্সিল বোর্ডের, এই কাউন্সিলের দূরাগত শিক্ষায় কী কী গুরুত্ব রাখে সেটা আমাদের আলোচনা করার বিষয়, কী কী রোল প্লে করে। পরের প্রশ্ন দেখি, ন নম্বর প্রশ্ন, দূরাগত শিক্ষায় শিক্ষার্থী সহায়ক সার্ভিস বলতে কী বোঝায় বা শিক্ষার্থী সহায়ক সহায়তা বলতে কী বোঝায় সেটি আলোচনা করো। পরের প্রশ্ন দেখো দশ নম্বর বা লাস্ট কোশ্চেন, আমাদের সাজেশনের লাস্ট কোশ্চেন, দূরাগত শিক্ষায় বিভিন্ন দূরাগত শিক্ষার বিভিন্ন বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। আমি আশা করি যে এই কয়েকটা কোশ্চেন পড়লেই তোমরা এই তোমাদের সামনে সেমিস্টার পরীক্ষায় এইটটি থেকে একশো পার্সেন্ট তোমরা কোশ্চেন কমন পেয়ে যাবে। আশা করি তোমাদের ভিডিওটি সবার ভালো লেগেছে, বা ভালো লাগলে অবশ্যই তোমরা ভিডিওটাকে লাইক করবে এবং তোমরা সাবস্ক্রাইব করে নেবে চ্যানেলটাকে, যাতে পরবর্তী ভিডিও তোমাদের ক্লাস রিলেটেড সেটা তোমরা খুব সহজেই পেয়ে যাও। ধন্যবাদ।